আমাকে মিথ্যা ভাবে ফাঁসানো হয়েছে ওই বাইকের মধ্যে আমি ছিলাম এবং ওই বাইকের চালকও আমার কোনো ছোট ছিল না আমাদের দুজনকে মিথ্যা ভাবে ফাঁসিয়েছে হ্যালো এভরিওন আমি ফেল করি আপনারা যে হাতি হত্যাকাণ্ডের সাথে আমার জড়িত থাকার কথা জানেন আসলে প্রকৃতপক্ষে আমি হাদি হত্যা এই ঘটনার সাথে কোনোভাবেই জড়িত না এটা একটা মিথ্যা বানোয়াট একটা চক্রান্ত যার কারণে আমি দেশ ছেড়ে চলে আসতে বাধ্য হয়েছি এবং দেশ ছেড়ে চলে এসেছি এখন দুবাইতে দুবাইতে আছি আমার দুবাইয়ের পাঁচ বছরের মাল্টিপল বিশ্বাস ছিল যেভাবে হোক অনেক কষ্ট করে দুবাই চলে এসেছি আর আপনারা এই হাতি হত্যাকাণ্ডের জন্য মিথ্যাভাবে আমার ফ্যামিলির সবাইকে জড়াইছেন তাদের কোনো দোষ নেই তাদেরকে আপনারা সবাই মিথ্যা হয়নি করছেন যেভাবে পাচ্ছেন সেভাবে অত্যাচার করছেন আসলে এটা বলে বোঝানোর মতো না আপনারা অনেক অত্যাচার করছেন মিথ্যা ভাবে তাদেরকে ফাঁসিয়েছেন আমাকে ফাঁসিয়েছেন হ্যাঁ সাথে আমি আমার সম্ভব ছিল আমি গিয়েছিলাম তার অফিসে তার অফিসে যাওয়ার পিছনে কারণটা হচ্ছে আমি যেহেতু ব্যবসা করি আমার একটা আইটি ফার্ম আছে তো দীর্ঘ দশ বছর ধরে আমি বিজনেস করছি এই আইটি ফার্মে অনেক কাজই হয় সব সরকারি কাজ হয় তো এখানে একটা কাজ ছিল অর্থ মন্ত্রণালয় একটা কাজ ছিল আপনার খাদ্য মন্ত্রণালয় তো এই দুটা কাজ নিয়ে আমি কথা বলতে গিয়েছিলাম সে আমাকে পাইয়ে দিবে আস্বস্ত করেছিল আমি তাকে পাঁচ লাখ টাকাও দিয়েছি প্রোগ্রাম চেয়েছিল এবং তার এই যে আপনার যে প্রোগ্রামগুলো এগুলোর ডোনার হিসাবে আমি আমাকে থাকতে বলেছিলাম আমি থেকেছি এবং তার প্রোগ্রামগুলোর জন্য যত টাকা লাগতো আমি দিয়েছি এবং লাস্ট যেদিন শুক্রবার ওই দিনে দেখেন দশ হাজার টাকা দিয়েছি তার ওই প্রোগ্রামের জন্য এখন কথা হচ্ছে আমাকে মিথ্যাভাবে ফাঁসানো হয়েছে এগুলা যেহেতু হাদিস যে একটা কানেকশন আগে থেকে ছিল ও জামাতের প্রোডাক্ট তো সেই জন্য জামাতিরা কোনোভাবে এই ঘটনা করেছে বাইকের মধ্যে আমি ছিলাম না এবং ওই বাইকের চালক আমার কোনো ছোট ভাই ছিল না এখন কি বলবো এই জন্য আমার পরিবার ভুক্তভোগী